ঘটকপুরে স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্ত, শুভ উদ্বোধন জীবন সুরক্ষা নার্সিংহোমের। ঘটকপুরের ভদ্রা অঞ্চলে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। ডক্টর ইন্দ্রনীল শিবানীর উদ্যোগে রবিবার একুশ বারো পঁচিশ তারিখে শুভ উদ্বোধন হলো জীবন সুরক্ষা নার্সিংহোমের। সাধারণ মানুষের কথা মাথায় রেখেই স্বল্প খরচে উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়াই এই নার্সিংহোমের মূল লক্ষ্য। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজনৈতিক মহলের বিশিষ্ট ব্যক্তিবর্গ থেকে শুরু করে টলিউডের একাধিক তারকা ও সমাজের নানান স্তরের গণ্যমান্য মানুষ। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নার্সিংহোমের শুভ সূচনা করেন অতিথিবৃন্দ। ডক্টর ইন্দ্রনীল শিবানীর এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার গ্রামবাসীরা। তাদের মতে, এতদিন উন্নত চিকিৎসার জন্য দূরে যেতে হতো, কিন্তু এই নার্সিংহোম চালু হওয়ায় স্থানীয় মানুষের চিকিৎসা অনেক সাশ্রয়ী হবে এবং সহজ হবে। উদ্বোধনী মঞ্চ থেকে ডক্টর ইন্দ্রনীল শিবানী জানান, চিকিৎসা যেন বিলাসিতা না হয়ে মানুষের মৌলিক অধিকার হয়, এই ভাবনা থেকেই জীবন সুরক্ষা নার্সিংহোমের পথ চলা। সব মিলিয়ে ঘটকপুর ও আশেপাশের এলাকার মানুষের কাছে এই নার্সিংহোম আশার আলো হয়ে উঠবে বলেই মনে করছেন সকলে।
জোরে করতালির মাধ্যমে আজকের এই শুভ উদ্বোধন হবে।
কলকাতাতে অনেক বড় ডাক্তারদেরকে আমরা রিকোয়েস্ট করেছি এবং আমাদের এখানকারও অনেকে স্বনামধন্য ডাক্তারবাবু আছেন, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি আমাদের।
দেখুন, প্রথমে আমি ধন্যবাদ জানাবো বর্তমানে এই নার্সিংহোমের যিনি মালিক, বর্তমানে মালিক আমাদের ইন্দ্রনীল বাবু, তার ফ্যামিলি আছে, বৌদি আছে, তাদেরকে ধন্যবাদ জানাবো। যেখানে একটা পূর্ণ ইনফ্রাস্ট্রাকচার নিয়ে একটা নার্সিংহোম শুরু হচ্ছে এবং সবচাইতে আনন্দের বিষয় যে এখানে ওপিডি যেটা করেছেন সেটা মাত্র কুড়ি টাকা। ফলে আমরা দেখি যে এটা অনেক বড় অবদান, অনেক বড় উদারতা তিনি দেখিয়েছেন এখানে। সঙ্গে সঙ্গে এখানে আইসিইউ, সিসিইউ থেকে শুরু করে এক্স রে থেকে শুরু করে বিভিন্ন ধরনের টেস্ট যেগুলো হয় সব ব্যবস্থাও এখানে করে, ইসিজি থেকে শুরু করে যা যা আছে সবগুলো ব্যবস্থা করেছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই। এর ফলে এই এলাকার মানুষ অনেক উপকৃত হবেন, কারণ বিশেষ করে এই ভাঙড় এক নম্বর ব্লকের এই যে বোদরা অঞ্চল বা আশেপাশে এলাকা, এখানে অত্যন্ত গরিব মানুষ বসবাস করে। ফলে সাধারণ কোনো সমস্যা, বড় সমস্যা হলে হয়তো অনেকের জীবন চলে যায় এখান থেকে কলকাতা সেই পেশেন্টটা নিয়ে যেতে। কিন্তু আমি মনে করি এই নার্সিংহোম বা এই হসপিটাল শুরু হওয়ার ফলে, এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার থাকার ফলে অনেকের জীবন বাঁচবে এবং মানুষ এখানে অনেক অনেকটা উপকৃত হবেন। আমি তার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি প্রথমেই জানাই যে আমি তো নিজে ভীষণ মানে কি বলবো, ডক্টর ইন্দ্রনীল সীমানিকে আমি এর জন্য, উনি যে আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছেন তার জন্য আমি নিজেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি ওনাকে দেব। আর উনি যে পরিকল্পনাটা নিয়েছেন উনি খুব মহা মানে মহৎ কাজ করেছেন, কারণ এই মানে গ্রাম্য পরিবেশের মধ্যে সাধারণ মানুষের জন্য, দুস্থ মানুষ যারা খুব কম খরচে পরিষেবা উনি তাদেরকে দিচ্ছেন, এটার জন্য আমি ইন্দ্রনীল বাবুকে অসংখ্য ধন্যবাদ। ওনাকে আমার কুর্নিশ, ওনাকে আমার স্যালুট। উনি সত্যিই খুব মানে মহান ব্যক্তি।
আহ, আমার প্রথম দিন থেকেই খুব ভালো লাগছে। যখন আমি প্রথম হসপিটালটা নেওয়ার জন্য এই বোদরাতে এসেছিলাম, তখন থেকে এখানকার মানুষজন আহ, আহ, সুন্দরভাবে এগিয়ে এসেছেন এবং আমাদেরকে খুব সাপোর্ট দিচ্ছেন এবং আমাদেরকে খুব অনুপ্রাণিত করছেন যাতে আমরা এখানে একটা সুন্দর পরিষেবা পরিবেশ কর- করতে পারি। তো সেখানে আহ, আহ, আমি আজকে সবাইকে পেয়েছি। এখানকার বিধাস- আহ, বিধায়ক মহাশয়ও আমাদের কাছে এসেছেন এবং আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং উনি অ্যাসিওরও করেছেন যে যাতে আমরা এখানে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে একটা একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি এবং মানুষকে সুন্দর সেবা আমরা দিতে পারি। আমরা সেই জন্যে এখানে ওপিডি কুড়ি টাকাতে শুরু করছি এবং যাতে সকলে এখানে আসেন এবং এখানে এসে সুচিকিৎসা পান।
আর কি কি সু- আহ, ব্যবস্থা আছে পরিষেবার?
এগুলো ছাড়াও আমরা ধীরে ধীরে এটাকে আরও ডেভেলপমেন্ট করব। এখন আমাদের তিরিশখানা বেড এখানে আছে, যেখানে কমপ্লিট একটা আইসিইউ আমাদের আছে এবং এসডিও আছে। এগুলো ছাড়া অর্থোপেডিকের সুবিধা আছে, নর্মাল গাইনোকোলজিক্যাল সুবিধা আছে এবং জেনারেল সার্জারিরও সুবিধা আছে। আমাদের এখানে আপাতত একটা ওটি চালু হয়েছে, সেকেন্ড একটা সুন্দর অর্থোপেডিক ওটিও আমরা চালু করতে চলেছি। এগুলো ছাড়া আমরা সমস্ত রেডিওলজির সুবিধাগুলো আমরা ধীরে ধীরে কারকে এখানে ইন্ট্রোডিউস করব। আমরা সত্যি খুব খুশি যে আমাদের মাঝখানে অ্যাক্ট্রেস সুনিতাকে পেয়েছি এবং জয়ন্ত দাকেও আমরা পেয়েছি। ওনারা সকলে এখানে এসেছেন এবং আপনারাও, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে আমাদের সাথে আছেন এবং সাথে থাকুন যাতে আমরা এটাকে সুন্দরভাবে একটা গড়ে তুলতে পারি।
ওই যে প্রতিক্রিয়া একই, প্রথমে এসে চমকে গেলাম যে এসে দেখলাম যে কুড়ি টাকা নাকি ওপিডি। তো আমি ভাবছিলাম যে এটা কি হসপিটাল না নার্সিং হোম, বললো যে না, এটা এটা নার্সিং হোম। এবং এখানে নাকি বিনে পয়সায় প্রত্যেক মাসে হেলথ চেক আপ হবে, বিনে পয়সায় এখানে অপারেশন হবে, এবং যেটা চিকিৎসার খরচ সেটা নাকি এমন পর্যায়ে যাবে যে সেটা বোধহয় হসপিটালের কাছাকাছি। কথা হচ্ছে যে আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলে হেলথ নিয়ে খুব ক্রাইসিসে আছি, সত্যি কথা বলছি। ম্যাক্সিমাম হসপিটালে ভর্তি নেয় না, বাধ্য হয়ে নার্সিংহোমে যেতে হয়। নার্সিংহোমগুলো দেখলেই ভয় লাগে, ওগুলো নাকি সেবা প্রতিষ্ঠান বলা হয়, একদমই নয়, সব ব্যবসা করছে এখানে, লক্ষ টাকা কোটি টাকার বিল। সেখানে মধ্যবিত্তরা পর্যন্ত আজকে আমরা যেতে সাহস পাচ্ছি না, কারণ কি হবে জানি না। মেডিক্লেম যদি না থাকে তাহলে তো সে ভিখিরি আমাদের এই সমাজে।
ডাক্তারি যারা পড়ে তাদের নাকি বলা হয় যে তাদেরকে চিকিৎসা দিতেই হবে, কিন্তু এই নার্সিং হোম দেখলে মনে হয় যে না, চিকিৎসা কেন্দ্র নয়, এটা সেবা কেন্দ্র নয়, এগুলো সব ব্যবসায়িক কেন্দ্র। তো আমার আজকে মনে হচ্ছে যে এইখানে আজকে এইখানে এসে মনে হচ্ছে যে একটা সেবা কেন্দ্র তৈরি হয়েছে, যেখানে সাধারণ মানুষ আসতে পারবে, খুব কম টাকায় চিকিৎসা করাতে পারবে এবং নির্ভরযোগ্য ডাক্তাররা এসে এখানে চিকিৎসা করবেন। Thanks to doctor Indranil. এর কোনো তুলনা হয় না, এই সেবার কোনো তুলনা হয় না। আমি বলবো যে এটা নার্সিং হোম নয়, এটা একটা সমাজসেবা কেন্দ্র তৈরি হয়েছে। আমার ইচ্ছে, আমার আমি ভগবান ভগবানের কাছে প্রার্থনা করছি যে এই যে আজকে সোনারপুর থেকে শুরু হলো, এটা যেন দিকে দিকে ছড়িয়ে পড়ে। অন্তত অনেকগুলো ইনস্টিটিউট আপনি করুন, সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। এই সেবা আপনি আমাদেরকে দিন। মানুষ যদি যদি মানুষের ভালো করেন, ঈশ্বর আপনার সঙ্গে থাকবে এবং আপনি অনেক অনেক ওপরে যাবেন। এই স্বপ্ন নিয়ে আজকে এখান থেকে আমরা সবাই যাব আর সবাইকে বলবো যে আপনারা আসুন, আপনারা নিজেরাই এর নাম ছড়িয়ে দিন। আমি তো নিজে ব্রত ব্রত প্রমিস করেছি যে এই সোনারপুর রাজপুর অঞ্চলে আমি নিজেই এর পাবলিসিটি করব। হ্যাঁ, আমিই করব, কারণ আমার প্রচুর লোকজন জানাশোনা ওদিকটায়। খুব ভালো হোক, সবার ভালো হোক, সমাজের ভালো হোক, ব্যাস এইটুকুনি বলার।
প্রথমত যেই জিনিসটা দেশে বিদেশে বিদেশে স্পেশালি ফ্রিতে পাওয়া যায়, সেটা আমাদের দেশে সবচেয়ে এক্সপেন্সিভ জিনিস। ডক্টর ইন্দ্রনীলের এই প্রচেষ্টা, মানে আমি ইন্দ্রনীল দা বলি, ওনার প্রচেষ্টা যেটা যে মানুষের কাছে মেডিকেশন অ্যান্ড হেলথ ফেসিলিটিস যদি কাছাকাছিতে পাওয়া যায় আর খুব মানে কি বলবো, মানে ওনার মানে অ্যাফোর্ড করতে পারে না আসল বেশি লোকেরা, তো সেইটা মানুষের কাছে কত কমে কত কিভাবে পৌঁছে দিতে পারে সেটাই একটা প্রচেষ্টা। আর এই যে ম্যাক্স মেডি যেটা আছে, সেটা সেই জিনিসটাই চেষ্টা করছে যে মানুষের কাছে কত কম খরচে মেডিসিন পৌঁছে দিতে পারে, তাদের চিকিৎসা পৌঁছে দিতে পারে। Best of the best doctors এখানটা আসবেন, ভিজিট করবেন, ওনাদের চিকিৎসা করবেন, অনেক কিছু ফেসিলিটিস করছেন উনি। সেইটার জন্যই আমার এখানটা আসা। কেন মানে সিন্স I told you যে উনি আমার ভাইয়ের মতন, দাদার মতন, তো উনি আমাকে ডাকলেন, আমি আসলাম। অ্যান্ড আমি ভাববো যে উনি যেটা করছেন এটা যেন আরও বেশি করে করতে পারে। আমার সাপোর্ট ওনার কাছে ফুল আছে। আর আমাদের ইন্ডাস্ট্রির যদি সাপোর্ট কিছু লাগে, আমার তরফ থেকে যতটুকু সাপোর্ট থাকবে, আমি যা পারবো আমি তাই করব, এটাই আমার ইচ্ছে। আর আমি চাইবো যে মানুষের কাছে এরকম ফ্যাসিলিটিস যেন আরও বড়োভাবে ছড়িয়ে পড়তে পারে, আরও অনেক ম্যাক্স মেডির হসপিটালস অ্যান্ড ইনস্টিটিউশনস হোক, যাতে আমরা মানুষের কাছে দাঁড়াতে পারি।
আর রোগীদের পরিবারের পরিবারকে কি বলবেন যে যেসব রোগী এখানে?
আমি বলবো রোগীদের পরিবারকে যে আপনারা চিন্তা করবেন না, ম্যাক্স মেডি এসে গেছে, এবার আপনাদের সব সলিউশন এসে যাবে, সব প্রবলেম সলভ হবে, সস্তায়, ফ্রিতে, কম খরচে স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা আমাদের ইন্দ্রনীলদা করছে আপনাদের জন্য। আপনারা ভালো থাকবেন আর এখানটা আসবেন, নিশ্চয়ই আসবেন।